একটা ডিম, কয়েক পিস পাউরুটি আর সামান্য কিছু উপকরণ দিয়ে ভীষণ মজাদার এই নাস্তাটা তৈরি করে দেখাবো আজকের পর্বে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা খেতে অনেক বেশি মজার হয়, বাইরেটা ক্রিস্পি, আর এটা আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নাস্তাটা তৈরির জন্য এখানে আমি দুটো ছোটো সাইজের আলু সেদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, সাথে 4 টুকরো মাঝারি সাইজের পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলো আমি হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে পাউরুটির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি একটা সেদ্ধ ডিম নিয়েছি। ডিমটাকে আমি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে একেবারে ছোট করে কেটে নিতে পারেন। এই তো আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরেকটা বাড়িয়ে দিতে পারেন। ডিমটা গ্রেট করা হয়ে গেলে এখানে আমি কিছু মশলা দিয়ে দেব। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ একেবারে মিহি করে কুচি করে নিয়েছি, সাথে 5-6টার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, 1 চা চামচ আদা বাটা, সাথে 1 চা চামচ রসুন বাটা নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টুকরা মুরগির মাংস। আমার ঘরে আজকে রান্না করা মাংস ছিল, সেখান থেকে 2 টুকরা মাংস আমি এভাবে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এটা টোটালি অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না হলে একদম বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে একটু গাজর আর মটরশুঁটি সেটা দিয়ে দিয়েছি। আমার এখানে গ্রেট করা গাজরটা আর মটরশুঁটি ফ্রোজেন করা ছিল, তাই দিয়েছি, চাইলে বাদ দিতে পারবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু এখানে কাঁচা ঝাল ব্যবহার করেছি, মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে দেবেন। হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, সাথে 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর 2-3 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে ডোটা মাখিয়ে নিতে হবে। 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে এটাকে আবারও মাখিয়ে নিচ্ছে। মাখানো হয়ে গেলে এটাকে আমি চ্যাপটা চ্যাপটা চপের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা শেপ দিয়ে নেবেন, আর আপনারা যে সাইজ করে করতে চান সেই অনুযায়ী ছোট বা বড় করে এটা তৈরি করে নেবেন। এই তো সবগুলো নাস্তা এখানে আমি রেডি করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে কোটিং করে নেব। কোটিংয়ের জন্য এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, সাথে 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর একটা পাতলা ডো তৈরি করে নেব। এখানে কোনোভাবে ঘন ব্যাটার তৈরি করা যাবে না, পাতলা দেখে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই তো ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখানে আমি কিছু ব্রেড ক্রামস নিয়েছি, এটা আমি পাউরুটি দিয়ে ঘরেই তৈরি করে নিয়েছি। খুব সহজেই বাসায় এই ব্রেড ক্রামসটা তৈরি করে নেওয়া যায়। এবারে যে মিশ্রণটা তৈরি করে রেখেছি তার মধ্যে একটা এই চপ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালোভাবে ব্রেড ক্রামসে দিয়ে কোটিং করে নিচ্ছি। এই তো এভাবে করে চেপে চেপে ব্রেড ক্রামসগুলো লাগিয়ে নিতে হবে।
আমি আবারও আরেকটা নাস্তা এর মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো এভাবে প্রথমে ব্যাটারে দিয়ে কাঁটা চামচ দিয়ে দিয়ে এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিতে হবে, তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। আর শুকনো হাতে ব্রেড ক্রামসে গড়িয়ে নেবেন, তাহলে ব্রেড ক্রামসগুলো আর নষ্ট হবে না। এই তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আপনারা যদি এটা ফ্রোজেন করে রাখতে চান তাহলে এরকম ছড়ানো প্লেটে 1 ঘন্টা রেখে দেবেন। যখন একটু শক্ত হয়ে আসবে তখন কোনো জিপ লক ব্যাগ অথবা
এয়ারটাইট বক্সে ভরে 2-3 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। এবারে আমি এগুলো ভেজে নেব, সেজন্য চুলায় আগে থেকে পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নেব। এক পাশটা যখন খুব ভালোভাবে শক্ত হয়ে যাবে সে পর্যায়ে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে একেবারে ব্রাউন কালার করে এটা ভেজে নেব। আর একটু সময় নিয়ে ভাজলে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এই তো খুব ভালোভাবে এটাকে আমি ভেজে নিয়েছি, একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে একে একে আমি এই নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। এই তো উল্টে পাল্টে একটু সময় নিয়ে এগুলো ভেজে নিয়েছি। সবগুলো ভাজা হয়ে গিয়েছে আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই তো এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই তো নাস্তাটা পুরোপুরি রেডি। আমি এটাকে সসের সাথে পরিবেশন করেছি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। ওপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আর চাইলে একবার বানিয়ে অনেক দিনের জন্য এটা ফ্রোজেন করেও রাখতে পারেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, এটা অনেক বেশি মজার হয়েছিল। খুব সহজে বাসায় আপনারাও এই পাউরুটির নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।